প্রত্যেকটা লোককে জিজ্ঞাসা করবেন, কেউ যদি বলে যে ওর থেকে 10 টাকা পায়, আপনারা যা শাস্তি দিবেন আমি মাথা বাইধা নিব। ওকে একটা ব্যাগে চেন লাগায়া রাইখা দিছিল। আমরা শিওর ছিলাম না যে ওইটা ও, আমরা বিশ্বাস করতে পারতেছিলাম না। পরে ওসি মোস্তাফিজুর রহমান স্যার আসে, আইসা অর্ডার দেয়, তারা আমাদের খুইলা তারপরে দেখায়। যখন আমার ভাইয়ের পাটা দেখি তখন আমরা শিওর হই যে এটা আমার ভাই, কারণ আমার ভাইয়ের পা দেখলে আমি চিনতে পারি। আমার ভাইটারে রাস্তায় ফালায় যেতে পারতো, একটা হাত ভেঙে দিত, একটা পা ভেঙে দিত, আমার সংসারের হাল ধরার মতো কেউ থাকতো। আমার সংসারটা আজকে পুরো শেষ হয়ে গেল। আমার বাবা শেষ, অসুস্থ হইয়া জ্বর হইয়া রাস্তায় পড়ে থাকে। আমার মা তো কিডনির সমস্যা, সে তো নাই, আমি কয় দিকে যাবো একটা। সেইখানে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, যাকে যে ওকে চিনতো সেও চিনতেছে না। তারপরও কিছু ড্রাইভার ভাইরা ওকে অনেক, মানে ওকে বলতে কি, ওকে অনেক ভালো জানতো বা ওর সাথে অনেক গুড রিলেশন ছিল, ওই ভাইরা আমাদের ওই মারফত আংশিক কিছু টাকা ওইখান থেকে চাঁদা টাইপের উঠায় আমাদের সহায়তা করে। না, কোনো মারফত যোগাযোগ করে নাই। আমরা ফোন দিলে ওই মারফত দেখা গেছে যে হাই হ্যালো ওই পর্যন্তই শেষ। এর ব্যতীত আমরা কোনো কিছু মানে সাড়া পাই নাই। আর যারা ছিল যোগাযোগ করতে গেলে বা খোঁজখবর মানে বলতে গেলে ওকে চিনে না, ওকে কেউই চিনে না এখন। ও এত বছর যাদের সাথে চলতো বা যাদের গাড়ি চালাইছে ও, বা যাদের সাথে খুবই ভালো সম্পর্ক ছিল, তারাও এখন ওরে চিনতেছে না। আমাদের করণীয় কিছুই নাই, আমরা জাস্ট নিরুপায় হয়ে আজকে এখানে আপনাদের সামনে আসা।
আচ্ছা, এই যে টঙ্গী পূর্ব থানা থেকে তারপর আপনাদেরকে কি আপনার ভাইয়ের মরদেহ হস্তান্তর করছে নাকি?
হ্যাঁ, টঙ্গী পূর্ব থানা থেকে আমার ভাইয়ের হস্তান্তর মানে বডিটা হস্তান্তর করা হয়। এটা আমার বাবা বাদী হয়ে মামলা করে। আমরা অনেক জায়গায় অ্যাপ্লিকেশন জমা দেই, আমাদের যতটুকু সামর্থ্য ওই মারফত জমা দেই। র্যাব 2-তে জমা দেওয়া হয়, র্যাব 4-এ জমা দেওয়া হয়, পিবিআইতে জমা দেওয়া হয়, Bangladesh police headquarter ওইখানে জমা দেওয়া হয়।
Police headquarter, police headquarter
ইভেন টঙ্গী পূর্ব থানাতে আমাদের মামলা করাই আছে। মোটামুটি 5-6 জায়গা আমরা অ্যাপ্লাই করি, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো রেসপন্স পাচ্ছি না।
কি ধরনের অগ্রগতি হচ্ছে বা কি মনে হচ্ছে আপনার বা এটার সাথে ধরেন ওই যে আপনি বললেন যে যখন ফোন আসলো বললেন যে আপনার ভাইয়ের অনেক শত্রু টত্রু আছে, আসলে আপনার ভাইয়ের শত্রু কারা?
result পাইনি। না, অগ্রগতি
ও যাদের সাথে জড়িত ছিল, যাদের সাথে ও মিশত 24 ঘন্টা, তারাই।
তারই সত্য হবে
মানে কারা এরা, কারা কাউকে চিনেন আপনারা?
না,
আমরা এটা নির্দিষ্টভাবে কাউকে আমরা বলতে পারতেছি না, এটা আমরা কাউকে সুনির্দিষ্টভাবে দোষ দিতে পারতেছি না।
সবসময় চলাফেরা করে গাড়ির লোক ওই হতে পারে।
তবে আমরা শাস্তি চাই, বা যতটুকু মাধ্যমে চেষ্টা করা যায় কোনো না কোনো স্যার বা কোনো অফিস থেকে বা কোনো সরকারি মাধ্যম থেকে দয়া করে যদি আমাদের সঠিক বিচারটা পাওয়ায় দেওয়া হয় তাহলেই আমরা খুশি।
আপনারা কয় ভাই কয় বোন?
আমরা এক ভাই এক বোন।
এক ভাই এক বোন।
এটাই আমার ভাই বড় ভাই আর আমি ছোট বোন।
লেখাপড়া করতে পেরেছে আপনার ভাই?
হ্যাঁ, আমার ভাইয়া হচ্ছে ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করছে।
আচ্ছা, আপনি?
আমি ম্যাট্রিক।
আপনার বাবা কি করতেন মূলত?
আমার বাবা হচ্ছে একজন রিক্সার গ্যারেজ মিস্ত্রি।
আচ্ছা, মা গৃহিণী।
জি, মা গৃহিণী।
তো আপনার নিম্ন পরিবারের একজন মানুষ, তো আপনার ভাইয়ের পিছনে এমনভাবে শত্রু লাগার কি কারণ রয়েছে?
না
এটা আসলে আমরা পারফেক্ট সুনির্দিষ্টভাবে বলতে পারতেছি না। আমাদের কষ্টটাই তো এইখানে, আমাদের কষ্টটাই এইখানে যে কারণটা কি, আমার ভাইটাকে এইভাবে মারলো, এটার কারণটা কি। আমরা মানে খুব বড় ফ্যামিলি বা খুব ধনী ঘরের সন্তান ওরকম কিছুই না, মধ্যবিত্ত সিম্পল একটা মানুষ।
আচ্ছা, অনেক সময় এ ধরনের ঘটনার পিছনে কোনো না কোনো কারণ থাকে। তো আপনার ভাইকে আপনি 30 বছর বললেন যে বয়স হয়েছে, বিয়ে শাদী করাননি, কি তার কি অন্য কোথাও মেয়েদের সাথে কোনো রিলেশন ছিল এ ধরনের কোনো?
না না না, এই মারফত কিছু ছিল না।
না, তাও না।
পুলিশ সম্পূর্ণভাবে ওর কল রেকর্ড, কল ডিটেলস সব কিছু বের করছে, কিন্তু একটা মেয়ে ওনারা খুঁজে বের করতে পারে নাই। একটা মেয়ে ওনারা বলতে পারে নাই যে হ্যাঁ এই মেয়ের সাথে উনি 24 ঘন্টা কথা বলতো বা 2 সেকেন্ড কথা বলছে, এরকম কোনো ইস্যু আমাদের দেখাইতে পারে নাই। আমরা ভালো করে তাদের জিজ্ঞাসা করছি।
আচ্ছা আচ্ছা, বড় কে ছিল, আপনি না আপনার ভাই?
না, আমার ভাই বড় ছিল।
ভাই বড় ছিল।
জি,
পিঠাপিঠি ভাই বোন,
তো মানে এক ভাই এক বোন, আর কোনো আপনাদের কোনো ভাই বোন নেই?
আমাদের আর কোনো কিছু নাই, আমার সহায় সম্বল ছিল এই ভাইটাই।
সে ভাইটা এখন আপনার কাছে নেই, বা আপনার বাবা মার সংসারের হাল ধরার মতো একজনই ছিল, সে এখন নেই। তো এতে করে আপনার পিঠে পিঠে ভাই অনেক স্মৃতি থাকে। ছোটবেলার একটা স্মৃতির কথা আমরা জানতে চাইব।
মানে আপনি এখন আপনার ভাই তো নেই, হ্যাঁ? মানে কোন স্মৃতিটা বেশি আপনাকে আপনার ভাইয়ের কথা মনে করিয়ে দেয় বা কোনটার জন্য বেশি কষ্ট
দুই ভাই বোন মারামারি করতো বেশি।
আর একটু কথা কইও না তুমি।
পাচ্ছেন?
আমার ভাই আর আমি অনেক মারামারি করতাম। মাঝখানে একটা বালিশ থাকলেও একটা মানে আমাদের মানে একসাথে শোয়াইলে ঝামেলা হইতোই, সেই জন্য মা সবসময় মাঝখানে একটা কুলবালিশ দিয়ে রাখতো। ওই কুলবালিশের ফিতাটা নিয়েও আমরা মারামারি করতাম। মানে ফিতাটাও ধরলো কেন, আমি ধরলাম কেন, এই নিয়ে ওরে ওরে আমি মারতাম, ও আমারে মারতো। মানে এটা মানে ছোট ভাই বোন একসাথে বড় হয়েছি, কত স্মৃতি কত কিছু। আমরা ঘরে বাবা মা বের হয়ে গেলে আমরা ঘরে পানি দিয়া স্লিপ, সাবান দিয়ে স্লিপ কাটার মতো করতাম। কইরা আমার ভাই আমারে ঠেলা দিত, আমি সামনে যেতাম, আবার ও বসতো, আবার ওরে ঠেলা দিতাম, ও যাইতো। এরকম করতে করতে একদিন বাবা মা যে কোনো কাজে বাসা থেকে বেরোয়, আর ভাইয়ের সাথে এরকম করি, যাই ভাই আমরা খেলি। তো এরকম শুরু যখন করি ও আমার দেয়, আমি যাই, আবার ওরে যখন ধাক্কা দেই পিছন থেকে, ও যায় দেয়ালের সাথে এরকম করে একটা বাড়ি খায়, ওর দাঁতটা এখান থেকে ভাঙা।
ওর দাঁতটা এখান থেকে ভাঙা গেছিল দেয়ালের সাথে বাড়ি খেয়া। তা আমি বলছিলাম যে দুই একদিনের মধ্যে সময় করিস, তোর দাঁতটা আমি চেঞ্জ করে দিমু। চেঞ্জ আর করা হইলো না, ওইটা নিয়েই ও কবরে গেল।
এমনিতে মাছের মাথা নিয়ে দুই ভাই বোনের মধ্যে কোনো ধরনের খুনসুটি বা কোনো ধরনের?
আমাদের মাঝখানে 24 ঘন্টাই মারামারি লেগেই থাকতো, যে কোনো ইস্যু নিয়ে হোক যাই নিয়ে হোক। ওর নাম ছিল তুষার, আমি ওরে তুস তুস করে বলতাম। তুস তুস করে বললে ও মার কাছে বিচার দিত, আর মার কাছে বিচার দিয়ে যদি বলতো ছোট বোন বাদ দে, ও আমার ইচ্ছা মতো মারতো। যে আমার নাম ভেঙায় কিল্লিগা, আমার ভাই কয় না কিল্লিগা, আমার বড় ভাই কয় না কিল্লিগা, আমি ওরে তুষ কেন বলি, আমি ওরে তুষার কেন বলি না।
আচ্ছা।